ভারত পাকিস্তান এশিয়া কাপ খেলা ছিল। আমার দেশ ভারত, I love my India, আমরা গর্বিত। আমাদের ভারতবর্ষের কোন সাফল্যে আমরা গর্বিত হয়। পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, এটা সত্য, কিন্তু যতদিন সেই দেশ আমার আমার দেশের সঙ্গে শত্রুতা থাকবে, সেই দেশ যতদিন আমার দেশের শত্রু, তার মানে আমারও শত্রু। এটা আমাদের মনে রাখতে হবে। পাকিস্তান কখনো আমাদের বন্ধু নয়। যতদিন আমার দেশের সঙ্গে শত্রুতা থাকবে, আমাদের সঙ্গে শত্রুতা থাকবে। এটা মাথায় রাখতে হবে। আমরা মাথায় রেখেছি, সেই জন্য যুগে যুগে সময় সময় আমরা প্রমাণ দিয়েছি। কিন্তু যারা মনে করে এই পাকিস্তান হারলো, আমার দেশ জিতেছে, আমরা গর্বিত, কিন্তু এক শ্রেণীর চারটি বাহিনী, এক শ্রেণীর সাম্প্রদায়িক ব্যক্তি, তারা সোশ্যাল মিডিয়া ভরপুর করে ফেলছে। তারা দেখাতে চাইছে যে এটা শুধু পাকিস্তানকে হারায়নি, বরং ভারতবর্ষের এক শ্রেণীর মুসলমানদের বিরুদ্ধে তাদের কটূক্তি লুঙ্গি বাহিনী লিখছে, আরো অন্যান্য কথা লিখছে। বড় দুঃখ লাগে। মাওলানা আবুল কালাম আজাদ তিনি এইরকম একটা মাদ্রাসার ছাত্র ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা জানি এপিজে আব্দুল কালাম, যাকে ভারতের মিসাইল ম্যান বলা হতো, ভারতের পরমাণু বিজ্ঞানী বলা হতো, যিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন, সেই এপিজে আব্দুল কালাম, তার পিতা হলো একজন ইমাম সাহেব। বাল্যকালে তিনিও মাদ্রাসার ছাত্র ছিলেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আজকে এই মাদ্রাসাগুলোর দিকে এক শ্রেণীর মানুষ বাঁকা চোখে তাকায়। তারা জানে না স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, তারা জানে না স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে লক্ষ্য করলে দেখা যায় এই মাদ্রাসার ছাত্ররা, এই মাদ্রাসার টিচারেরা, এই মাদ্রাসা থেকে শিক্ষিত হওয়া আলেম ওলামারা সবচেয়ে বেশি নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। আজকে এই মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ, সেই মাদ্রাসাগুলো থেকে শিক্ষা দেওয়া হয়। আল্লাহর নবী বলেছেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, মুসলমানদের সবচেয়ে বড় জিনিস হলো তাদের ঈমান। আর নবী জানিয়ে দিয়েছেন এই ঈমান হলো দেশপ্রেম, দেশকে ভালোবাসা হলো আপনার আমার ঈমান। সেই মাদ্রাসাগুলো থেকে এই দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয়। আজকে ভারত পাকিস্তান খেলা ছিল এশিয়া কাপ।
আপনারা দেখেছেন দেখেছেন ভারত ভারত পাকিস্তান এশিয়া কাপ খেলা ছিল। আমার দেশ Bharat, I love my India, আমরা গর্বিত। আমাদের ভারতবর্ষের কোন সাফল্যে আমরা গর্বিত হয়। পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, এটা সত্য, কিন্তু যতদিন সেই দেশ আমার আমার দেশের সঙ্গে শত্রুতা থাকবে, সেই দেশ যতদিন আমার দেশের শত্রু, তার মানে আমার শত্রু, এটা আমাদের মনে রাখতে হবে। পাকিস্তান কখনো আমাদের বন্ধু নয়। যতদিন আমার দেশের সঙ্গে শত্রুতা থাকবে, আমাদের সঙ্গে শত্রুতা থাকবে, এটা মাথায় রাখতে হবে। আমরা মাথায় রেখেছি, সেই জন্য যুগে যুগে সময় সময় আমরা প্রমাণ দিয়েছি। কিন্তু যারা মনে করে এই পাকিস্তান হারলো, আমার দেশ জিতেছে, আমরা গর্বিত, কিন্তু এক শ্রেণীর চারটি বাহিনী, এক শ্রেণীর সাম্প্রদায়িক ব্যক্তি, তারা সোশ্যাল মিডিয়া ভরপুর করে ফেলছে। তারা দেখাতে চাইছে যে এটা শুধু পাকিস্তানকে হারায়নি, বরং ভারতবর্ষের এক শ্রেণীর মুসলমানদের বিরুদ্ধে তাদের কটূক্তি লুঙ্গি বাহিনী লিখছে, আরো অন্যান্য কথা লিখছে। বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন কাঁধে কাঁধ মিলিয়ে তারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস রচনা করেছে, সেই ভারতের মুসলমানদের বিরুদ্ধে এড়িয়ে বেরিয়ে বাঁকিয়ে বুকিয়ে কখনো লুঙ্গি বাহিনী, কখনো অমুক, কখনো তমুক, কখনো বলছে ভারতবর্ষের ভিতরে পাকিস্তানের দালাল। প্রমাণ করো, যদি ভারতবর্ষের ভিতরে কোনো পাকিস্তানের দালাল হয়, তার যথোপযুক্ত শাস্তির দাবি করি আমরা। কিন্তু যারা ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করছে তাদের শাস্তি কোথায় গেল? তাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কেন হচ্ছে না? যারা ইংরেজদের পা চেটেছিল তারা আজকে মুসলমানদের সার্টিফিকেট চায়। আমি বলতে চাই, যারা ইংরেজদের পা চেটেছিল তাদের মুসলমানদের ব্যাপারে কোনো কথা বলার অধিকার নাই। তারা আজ থেকে উনিশশো সাতচল্লিশ সালের আগেই তারা এই অধিকার হারিয়েছে। কিন্তু আজকে হিন্দু মুসলিম আমরা মিলেমিশে চলি। হিন্দুরা আমাদের বড় ভাই, আমরা তাদের ছোট ভাই। তারা হলো সংখ্যাগরিষ্ঠ, আমরা হলাম সংখ্যালঘিষ্ঠ, আমরা সংখ্যালঘু। সংখ্যাগরিষ্ঠ মানুষের দায়িত্ব সংখ্যালঘুদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, সমান তালে নিয়ে যাওয়া। যে এই শিক্ষা দিয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু সর্বদা আমরা দেখেছি তাকে যখন নজরবন্দি করা হয়েছিল কলকাতা এলগিন রোডে, ইতিহাস পড়ে দেখুন, তিনি ইংরেজদের চোখে ধুলো দিয়ে চলে গিয়েছিলেন জার্মানিতে। জার্মানিতে গিয়ে হিটলারের কাছে সাহায্য নিয়েছিলেন একটা সাবমেরিন, সেই সাবমেরিন করে সাবমেরিনে করে চলে গেছিলেন জাপান, কারণ তারা সব ইংরেজদের শত্রু ছিল। জাপানে গিয়ে তিনি সেখানে এই ইংরেজদের বিরুদ্ধে ভারতবর্ষকে কিভাবে স্বাধীন করা যায় তার জন্য ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। এই সারাক্ষণ সাবমেরিনে করে পানির তলা দিয়ে তিন মাস ধরে এই যে নেতাজির সঙ্গে একজন সঙ্গী হয়েছিলেন, সব রিস্ক নিয়েছিলেন, নেতাজির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। তিনি আর অন্য কেউ নন, নেতাজি বলেছিলেন তুমি তো নাও আসতে পারতে, আমার জন্য নিজের জীবনকে কেন এই খাতরার মধ্যে, এই সমস্যার মধ্যে তুমি ফেলেছো, তুমি তো নাও আসতে পারতে। সেই সময় সেই ব্যক্তি বলেছিল, আপনি আমার দেশের জন্য লড়াই করছেন, আপনি আমাদের নেতাজি, আপনি আমাদের দেশকে স্বাধীন করতে চাইছেন, আর আপনার জন্য আমি জীবনকে উৎসর্গ করতে পারবো না? নিশ্চয়ই পারবো। এই কথাটা যিনি বলেছিলেন তিনি একজন মুসলমান ঘরের সন্তান, তার নাম হলো আবিদ হোসেন। ইতিহাস অস্বীকার করা যায় না। যে সমস্ত সাম্প্রদায়িক ব্যক্তিগুলো মুসলমানদের দিকে বাঁকা চোখে দেখায়, তাদের ইতিহাস পড়া দরকার। তারা ক্ষুদিরামের ফাঁসি যাতে হয় তার জন্য লড়াই করেছিল, আর মুসলমান অ্যাডভোকেট ক্ষুদিরামের যাতে ফাঁসি না হয় তার জন্য লড়াই করেছিল। ইতিহাসটা জানতে হবে। বন্ধুরা আমার, মুরব্বিয়ানেরা আমার, পাকিস্তান হেরেছে আমরা খুশি, পাকিস্তানকে হারাতে পেরেছি আমরা গর্বিত, I love my India. কিন্তু যারা মুসলমানদের দিকে আগুন তুলছে সোশ্যাল মিডিয়ায়, তারা বড় অন্যায় করছেন। এর বিরুদ্ধে সংখ্যাগুরু সম্প্রদায় আমার হিন্দু ভাইদের গর্জে উঠতে হবে আরো বেশি বেশি। কারণ সংখ্যালঘু মানুষ আমরা যেন দুর্বল না হয়ে পড়ি, আমাদের চেতনা, আমাদের ভাবনা, আমরা যেন অসহায় ফিল না করি। আমরা সংখ্যায় কম, সারা ভারতবর্ষে আমরা মাত্র দশ থেকে বারো জন, তেরো জন, আর অমুসলিম ভাইরা আছেন আশি জন, নব্বই জন। তারপরও বলছে নাকি দেশ খাতরার মধ্যে আছে, দেশ নাকি বিপদের মধ্যে আছে। সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, ভাই আমার রাজ্যপাল সব মুসলিম। তারপরেও বোঝানো হচ্ছে কিছু মানুষকে যে দেশ নাকি খাতরায় আছে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে এই কথাগুলো শুনলে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শাহনওয়াজ খান নেতাজির একেবারে ডান হাত ছিলেন। শাহনওয়াজ খান তিনি স্বাধীন ভারতের জন্য লড়াই করেছিলেন। তার বাড়ি ছিল পাকিস্তানের এরিয়ায় মধ্যে পড়ে যায়। দেশ যখন বিভক্ত হলো, পাকিস্তান পূর্ব পাকিস্তান যখন হলো, শাহনওয়াজ খানের বাড়িটা পাকিস্তানের এরিয়ায় চলে গেল। তিনি বললেন, না, আমি এই দেশে মানুষ, এই ভারতে মানুষ, আমি ভারতেই থাকবো, আমি পাকিস্তানে যাব না। ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। শাহনওয়াজ খানের খানের সন্তান ছিল ওই পারে, তার ফ্যামিলি ছিল ওই পারে পাকিস্তানে। শাহনওয়াজ খান এখানে, তিনি এখানে লাল বাহাদুর শাস্ত্রী ভাই আমার প্রধানমন্ত্রীত্বে তিনি একজন মন্ত্রিত্ব স্থাপন নিয়েছিলেন, গ্রহণ করেছিলেন। আর তার সন্তান পাকিস্তানে একজন কমান্ডার হয়েছিলেন, একজন জেনারেল হয়েছিলেন। যখন উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান লড়াই হয়েছিল, তখন ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছিল। শাহনওয়াজ খানের সন্তান সেখানে মারা গিয়েছিল। মারা যাওয়ার পরে শাহনওয়াজ খানকে সবাই বলল যে আপনি তাহলে যান, আপনার সন্তান ওখানে মারা গেছে। তিনি বলেছিলেন, শোনো, আমি একজন দেশপ্রেমিক, আর আমার নবী দেশপ্রেম শিখিয়েছেন। দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। আমি ভারতের নাগরিক, এখন আমার সন্তান পাকিস্তানের নাগরিক, আমি আমার ভারত ছেড়ে পাকিস্তানে যাব না, কারণ সে আমার দেশের বিরুদ্ধে লড়াই করেছে। যে আমার দেশের শত্রু সে আমার শত্রু। এর নাম মুসলমান, এর নাম শাহনওয়াজ হোসেন। আজকে মুসলমান আমাদের ভাবতে হবে, দেশপ্রেম আমার নবী শিখিয়েছেন, আমাদের কারো কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে না। আর এই মাদ্রাসাগুলো থেকে দেশপ্রেম শেখানো হয়। যারা মাদ্রাসাগুলোর বিরুদ্ধে কটূক্তি করে তাদের ইতিহাস জানা প্রয়োজন মনে করে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। রাসূল তুমি দয়ার সাগর, হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার।